কোনো কিছু সামনের দিকে অগ্রগতি হয় না। তাই আমরা বলতে চাই, একটি সংখ্যালঘুদের মানবাধিকার সুরক্ষা একটি রাজনৈতিক সমঝোতা, এবং এই রাজনৈতিক সমঝোতা আমাদের রাজনৈতিক দলকেই এর দায়িত্ব নিতে হবে যে বাংলাদেশে সংখ্যালঘুদের উপরে যে ধরনের নির্যাতন হয়েছে তার একটি কমিশন গঠন করে এটা বিচার বিভাগীয় তদন্ত করে আমরা এর ন্যায় বিচার নিশ্চিত করতে চাই। আপনারা জানেন যে ছত্রিশ বিপ্লবের যে মূল মন্ত্র ছিল we want justice. এটা শুধু ছাত্ররাই সামনের দিকে আসে নাই, এদেশের আপামর জনতা, প্রান্তিক জনগোষ্ঠী, রিক্সাওয়ালা, খেটে খাওয়া মানুষ, আমাদের সংখ্যালঘু ভাই বন্ধুরা, এখানে কিছু ইউথ সংখ্যালঘুরা আছেন যারা আমাদের সংগঠনের সাথে কাজ করেন এবং তারা সরাসরি এই আন্দোলনের সাথে যুক্ত ছিলেন। তাহলে এই যে আন্দোলন, কারো একার ঘরে এই আন্দোলনের ফসল আমরা দেখতে চাই না। এই আন্দোলন বাংলাদেশের জনগণের আন্দোলন, এই আন্দোলনের সুফল বাংলাদেশের সকল নাগরিকের ঘরে ঘরে পৌঁছাইতে হবে। এর জন্য আমরা চাই একটি রাজনৈতিক সমঝোতা। সম্মানিত সুধী।